শ্রী মধু পূর্ণিমা তিথি মধুরিমাময়, চারিদিকে মৃদু মৃদু বায়ুময়। শাখে শিখি নাচে গায়ে প্রীতি ভরা আঁখি। সরোবরে খেলে শখে হংস চকাচকি। প্রকৃতির রাজ্য পূর্ণ আনন্দ লহরী। বুদ্ধগণ শরীর নাচে ময়ূর ময়ূরী। বাগানে কুসুম রাশি অতি মনোহর। পুকুর সলিল ভরায় অতি সুন্দর। সরসীতে শতদল রহিয়াছে ফুটিয়া। রাজহংস পদ্মবনে যায় সাঁতারিয়া। ধানের সবুজ মাঠে মধুময় বয়। তাহা দেখে চাষিগণ সুখে মগ্ন হয়। সুরনিতল শুভ্র আভা শারদ চন্দ্রিমা, বিতরিছে ধীরবধি শারদ সুষমা। এমন সুন্দর দিনে প্রীতি ফুল্ল মনে, পূজিতে বাসনা সবে বুদ্ধ প্রাণধনে। অরণি ঘর্ষণ করি অগ্নি উৎপাদিয়া, সুসিদ্ধ করিয়া জল শুণ্ডেতে আনিয়া। তাহা দিয়া মনানন্দে পূজি বুদ্ধ ধনে, পূরিল মনের সাধ গজ ফুল মণি।
কিশলয় শাখা গুচ্ছ শুণ্ডেতে ধরিয়া, মৃদু মৃদু পাখা করে হেলিয়া দুলিয়া। নিত্য নিত্য গজরাজ বুদ্ধ রূপে। পূজিতে পুলকিত তা দীর্ঘদিন যাবে। এহেন মধুর দৃশ্য করিয়া দর্শন। পূজিয়া আকুল তখন বানর তখন। মধুচক্র হাতে করি বনের বানর। আসিয়া শ্রীবুদ্ধে পূজে হরষে অন্তর। বানরের ভক্তি শ্রদ্ধা আর মধুদানে। বনস্থিল প্রকম্পিত সাধুবাদ দানে। সাধু, সাধু, সাধু। এহেন পূজার দৃশ্য হেরি বন্য প্রাণী, হিংসা ক্রোধ ভুলে সবে করে মৈত্রী ধ্বনি। স্বর্গে থাকি পূজা দেখি দেবগণ সাধুবাদ সহকারে পুষ্প বরিশন। সাধু, সাধু, সাধু। এ সাথে মোরা সবে হয়ে এক মন, আনন্দেতে সাধুবাদ দহ গণে গণ। আজি মোরা মধুদানে ভক্তি শ্রদ্ধা ভরে পূজিতেছি শ্রীবুদ্ধকে মোক্ষ লাভ করে। মধুদানে পূজায় জন্মে জন্মে যেন সুমধুর কণ্ঠস্বরে যিনি ত্রিভুবনে। সাধু, সাধু, সাধু।